হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বিয়ের পরে ফার্স্ট টাইম আমি আমার বাবার বাড়িতে রমজান পালন করছি। সে সাথে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে ঈদও করব। তো এটা হচ্ছে চান রাত, মানে রোজার, মানে আজকে হচ্ছে আমরা সেহরি খাবো। আর আজকে আমি আপনাদের সাথে প্রথম রমজানের ভিডিওটাই শেয়ার করছি। আর আমার ভিডিওটা শেয়ার করতে একটু বেশি লেট হয়েছে, কারণ আমি একটু বাহিরে গিয়েছিলাম, একটু ব্যস্ত ছিলাম, সে কারণে কিন্তু ভিডিওটা এডিট করতে আমার অনেক বেশি টাইম লেগেছে। তো এখন হচ্ছে ইরফান প্রায় অনেকগুলো বাজার সদাই নিয়ে এসেছে রমজানের জন্য। নর্মালি মানে রমজানের সময় যা যা বাজার করে আর কি সবই নিয়ে এসেছে, নারকেল, তারপরে তেল, চনা বুট, মানে যা যা লাগে আর কি, হালিম, তারপরে সেমাই। তো এখন হচ্ছে ভাবি সব কিছু বের করে তারপরে হচ্ছে গুছিয়ে রাখবে। তারপরে হচ্ছে পেঁয়াজ, সবজি, শসা এগুলো সবই এনেছে। তো আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমরা সবাই কিভাবে প্রথম রমজানটা কাটালাম, সবাই কিভাবে কাজকর্ম করেছি, এক একজন এক একটা, তো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো রাতে হচ্ছে আমি রান্না করছি, ভাবি হচ্ছে আমাকে সব কিছু রেডি করে দিয়েছিল, মানে মাংস, তারপরে মশলাপাতি সবই রেডি করে দিয়েছে। এখন হচ্ছে জাস্ট আমি মাংসটা বসাবো। তো ভোর রাতের জন্য আমরা রান্না করছি হচ্ছে খাসির মাংস। জাস্ট হচ্ছে খাসির মাংসটা ভুনা করব। এরপরে হচ্ছে বেগুন আছে, বেগুনটা নষ্ট হয়ে যাচ্ছিল, আম্মু বলেছে যে মানে বেগুনটা যাতে রান্না করে ফেলি চিংড়ি শুটকি দিয়ে। জাস্ট হচ্ছে তিনটা বেগুন, তো ওই তিনটা বেগুন দিয়ে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে হচ্ছে আমি ভুনা করব। তো মশলাটা কষানোর পরে এখন হচ্ছে আমি মাটনটা দিয়ে দিচ্ছি। আর রমজানের সময় দেখা যায় সেহরির টাইমে খুব বেশি কিছু খাওয়া হয় না, বিশেষ করে মাংসটা একটু খাওয়া হয়, মাংস ভুনা, তারপরে হচ্ছে যে কোনো একটা মানে হালকা পাতলা সবজি, এর চাইতে বেশি কিন্তু খাওয়া হয় না। তো প্রথমে আমি যেটা করব, মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু এটা খাসির মাংস, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু খাসির মাংসের মধ্যে কিন্তু একটা স্মেল থাকে, স্মেলটা কিন্তু থেকে যাবে। তো অনেক দিন হয়ে গিয়েছে আপনারা আমার হাতের কাজ দেখেন না, মানে আমার রান্না বান্না, আমার রেসিপি অনেক মিস করেন আপনারা সবাই অনেকেই। তো ইনশাআল্লাহ এখন আমি ট্রাই করব আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো এখন যেহেতু রমজান আছে, তারপরে হচ্ছে আমার বেকিংয়ের কাজগুলো মানে এখন অনেকটাই কম চাপটা, সেক্ষেত্রে আমি এখন চিন্তা করেছি রান্নাটা আমি করব, যাতে করে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারি। তো এখন হচ্ছে আমি মাটনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম সম্পূর্ণ তেলটা বের হয়ে গিয়েছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে কষানোর পরে। তো এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। আর এ পাশে হচ্ছে শুটকিটা রান্না হয়ে গিয়েছে, যে মানে ছোট তিনটা বেগুন দিয়ে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে জাস্ট মানে অল্প একটু করে ভুনা করেছে। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, মানে প্রথম রোজার বিকেলে আমি হচ্ছে মিনহার জন্য সুজি তৈরি করছি, ওকে একটু করে খাওয়াবো। নর্মালি কিন্তু আমি ওকে সুজি খাওয়াই না, সেরেলাক খাওয়াই। আর এদিকে হচ্ছে ভাবি চনা বুট সেদ্ধ করতে দিয়েছে, আর খেসারিগুলো হচ্ছে ব্লেন্ডারে বেটে নিবে। তো আমরা দুপুরের, মানে দুপুর না, আমরা প্রায় বিকেল থেকেই ইফতারের কাজকর্মগুলো শুরু করেছি। আর রান্নাটা চিন্তা করেছি রাতেই করব, তারাবি নামাজের পরে, মানে 11টা 12টা ওই সময়টাতেই মানে রান্নাটা করব, কারণ ইফতারের টাইমে রান্নার ঝামেলা আর করব না, এটাই চিন্তা করেছি। আর মিনহাকে কিন্তু আমি সুজি খাওয়াই না, মানে এই ফার্স্ট টাইম আমি ওকে মানে ট্রাই করব। আর মিহিকে কিন্তু আমি ছোটোবেলা থাকতে অনেক বেশি সুজি খাওয়াতাম, সেরেলাক, সুজি, খিচুড়ি এগুলো কিন্তু সবই খাওয়াতাম। কিন্তু মিনহাকে এখনও অবধি কিন্তু শুধুমাত্র সেরেলাক ছাড়া আর কোনো কিছু খাওয়ানো হয়নি, মানে খিচুড়ি তারপরে সুজি এগুলো খাওয়ানো হয়নি। তো এখন চিন্তা করলাম একটু একটু করে ট্রাই করি, কারণ ও তো প্রায় 1 বছর হয়ে আসছে। তো ওর খাবারটা রেডি। আর যখন আমি খাবারটা বাটিতে নেব, তারপরে হচ্ছে আমি পাউডার মিল্ক মেশাবো, মানে ন্যান, ওকে আমি ন্যানটাই খাওয়াই। আর এদিকে হচ্ছে বাসায় চনাবুটটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে। প্রায় অনেক বছর পরে বাবার বাড়িতে রমজান পালন করছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর বিয়ের পরে তো মানে কোনো সময় আসলে সুযোগটা হয়নি। আর বিয়ের পরে তো আসলে বেশিরভাগ সময় তো ওমানেই ছিলাম। লাস্ট হচ্ছে প্রথম 2 বছর আমি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে করেছি, 2 বছরই রমজানটা। মানে বিয়ের পরে 2 বছর তো আমি বাংলাদেশেই ছিলাম। তো ওই 2 বছর আমার বাংলাদেশেই হয়েছে, আমার শ্বশুরবাড়িতেই হয়েছে। তো এখানে হচ্ছে আমার আম্মু হচ্ছে রাতেই আসলে চনাবুট আর হচ্ছে খেসারিগুলো ভিজিয়েছিল। তো অনেকগুলো ভিজিয়েছিল যাতে করে একসাথে ব্লেন্ড করে বক্স ভরে রেখে দেওয়া যায়। তো ভাবি হচ্ছে সবগুলো একসাথে ব্লেন্ড করে কিছু হচ্ছে বক্স ভরে রেখে দিবে, আর কিছু হচ্ছে আমি পেঁয়াজু বানাবো।
এভাবে আসলে রেখে দিলে যেটা হয়, প্রতিদিন আর ডালটা ভেজাতে হয় না, তারপর প্রতিদিন আর এই কাজটা করতে হয় না। তো মেরিন বলছে যে একটা পিৎজা তৈরি করবে প্রথম রমজান হিসাবে, তো সেই কারণে হচ্ছে ও ডোটা এখন হচ্ছে রেডি করে নেবে। এর জন্য হচ্ছে কুসুম গরম পানি দিয়ে পাউডার দুধ, তারপরে ইস্ট, এরপরে হচ্ছে মানে চিনি, লবণ যা যা দিতে হয় ওগুলো দিয়ে একটু গুলিয়ে রাখছে, তারপর ডোটা রেডি করে রাখবে। আর হচ্ছে লাচ্চা সেমাই তৈরি করবে, এর জন্য হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছে। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করে কোন ব্র্যান্ডের ইস্টটা ইউজ করি। আমি হচ্ছে এই ব্র্যান্ডের ইস্টটা ইউজ করি, এটা অনেক বেশি ভালো। তো এদিকে হচ্ছে বেসনটা মানে চেলে নেওয়া হচ্ছে, মেরিনই চেলে দিচ্ছে বেসনটা। তো আমাদের বাসার কাজকর্মগুলো কিন্তু সবাই মিলেমিশেই করে, মানে একজনের উপরও কোনো কাজ চাপিয়ে দেওয়া হয় না, একদম সবাই কাজ করে আমাদের বাসা, মানে এক একজন এক একটা করে। এতে করে দেখা যায় খুবই দ্রুত কিন্তু কাজগুলো হয়ে যায়। আর যখন আপনি একটা কাজ যখন একজনই করবেন তখন দেখা যায় অনেক বেশি টাইম লাগে। তো আমাদের বাসায় সবাই দেখি যে মানে এক একজন এক একটা করে ফেলে, এক্ষেত্রে দেখা যায় কোনো কাজ দেখা যায় বেশিক্ষণ সময় লাগে না কিংবা জমে থাকে না। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে বেসনটা আমি গুলিয়ে রাখবো। তো এখানে আমি দিয়েছি মরিচের গুঁড়া, লবণ, আপনারা চাইলে হলুদের গুঁড়াও দিতে পারেন সামান্য করে। তো আমি একটু বেশি করে মরিচের গুঁড়াটা দিয়েছি যাতে করে হালকা একটু ঝাল হয়। আমার কাছে বেগুনিটা হালকা একটু মানে ঝাল হলে বেশি ভালো লাগে। তো লবণ মরিচের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর আপনারা চাইলে আদা রসুনও দিতে পারেন। আর নর্মালি আমার ভিডিও আগে যারা দেখেছেন, মানে রমজানের ভিডিও আগে যারা দেখেছেন তারা কিন্তু সবাই জানে আমি পেঁয়াজু আর হচ্ছে বেগুনির মধ্যে কোনো আদা রসুন ইউজ করি না, কোনো পাকোড়ার মধ্যেও কিন্তু ইউজ করি না। আপনারা চাইলে দিতে পারেন আদা রসুন বাটা কিংবা জিরা বাটা দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমি কিন্তু মানে পেঁয়াজু আর হচ্ছে বেগুনিটা খুবই সিম্পলভাবেই তৈরি করি। নর্মালি হোটেলে যেভাবে তৈরি করে, হোটেলে কিন্তু কখনো আদা রসুন ইউজ করে না পেঁয়াজু কিংবা বেগুনিতে, আমি কিন্তু ওভাবেই তৈরি করি। এই যে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এটা পারফেক্টভাবে হয়েছে কি না সেটার বোঝার উপায় হচ্ছে একটা আঙ্গুল আপনারা যদি চুবিয়ে দেখেন, আঙ্গুলটা একদম দেখা যাবে মানে ধরে থাকবে, মানে ব্যাটারটা ধরে থাকবে, এতে করে আসলে বোঝা যায়। তো এদিকে হচ্ছে আমি এখন চনা বুটটা বসিয়ে দিব। তো প্যানের মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আর এদিকে হচ্ছে রসুন, রসুন না পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো হচ্ছে সব ভাবি কেটে দিয়েছে। তো এখন হচ্ছে চনা বুটটা বসিয়ে দিব। আমি কিন্তু অনেক দিন পরে বাসায় রান্না বান্না করছি। অনেক দিন পরে বলতে আমি কিন্তু বাবার বাড়িতে আসার পরে কোনো রান্নাই করিনি, আপনারা তো দেখেছেনই। তো অনেক দিন পরে কিন্তু রান্না বান্না হচ্ছে। আর আমার শ্বশুরবাড়িতে যখন গিয়েছিলাম, আমার শ্বশুরবাড়িতে সব রান্না বান্না কিন্তু আমার বড় যাই করেছে। শুধুমাত্র পিকনিকে যখন গিয়েছিলাম তখন বিরিয়ানিটা আমি রান্না করেছি, এরকম একটা দুইটা।
এভাবে আসলে প্রতিদিন রান্না করা হয়নি। তো এখন চিন্তা করেছি যেহেতু ভিডিও করব, আপনাদের সাথেও রেসিপি শেয়ার করব, রান্নাটা আমি করব, এরকমটা আমি প্ল্যান করেছি। তো যখন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসবে, আমি কিন্তু এখানে তেজপাতাও দিয়েছি, আপনারা চাইলে এলাচ তারপরে হচ্ছে দারচিনিও দিতে পারেন চনা বুটের মধ্যে। অনেকে কিন্তু এলাচ আর দারচিনিও দেয় ফ্লেভারের জন্য, তো আমি শুধুমাত্র তেজপাতাটাই দিয়েছি যাতে করে হালকা একটু ফ্লেভার হয়। তারপরে হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিলাম এখানে। টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে আসবে, এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে হচ্ছে সব কিছু দেওয়ার পরে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে সেদ্ধ করা আলু। তো এদিকে হচ্ছে চনা বুট ভাজিটা হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে চনা বুটের পরিমাণটা একটু বেশি, এতগুলো আসলে খাওয়া হবে না, অর্ধেকই দেখা যাবে খাওয়া হবে, আবার আগামীকালকে খেতে হবে। তো বেগুনের জন্য হচ্ছে ভাবি এখানে পাতলা করে করে বেগুন কেটেছে, এই যে। আর মানে বেগুনটা এমনভাবে কাটতে হয়, মানে খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এভাবে কাটতে হয়। তো এখন হচ্ছে আমি বেগুনিটা ভেজে ফেলবো। তো এখন হচ্ছে পেঁয়াজুর ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, তারপরে দিয়ে দিব সামান্য একটু ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এরপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি দিব, তারপরে ধনে পাতা দিব, পেঁয়াজ দেবো একটু বেশি করে, যেহেতু পেঁয়াজের পরিমাণ তো একটু বেশি হতে হবে। পেঁয়াজুর মধ্যে দেখা যায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে মেরিন চিজটা রেডি করে নিচ্ছে, যেহেতু ও পিৎজা বানাচ্ছে, তো চিজটাকে হচ্ছে ও গ্রেট করে নিচ্ছে। আর পিৎজার মধ্যে দেওয়ার জন্য ও নিয়েছে হচ্ছে টমেটো, ধনে পাতা, সরি ধনে পাতা না, টমেটো, ক্যাপসিকাম, অলিভ, তারপরে হচ্ছে পেঁয়াজ। এই যে ও এখানে ও এগুলো রেডি করে নিয়েছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, অলিভ, ব্ল্যাক অলিভগুলো আর কি।
তো এখন হচ্ছে আমি বেগুনিটা ভেজে নিব। প্রথমে হচ্ছে একটু ভালোভাবে ডুবিয়ে ব্যাটারটা যাতে ভালোভাবে লাগে, ভালোভাবে একটু ওই পাশ ও পাশ ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে গরম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর যে কোনো ফ্রাই জিনিস করতে কিন্তু তেলটা ভালোভাবে গরম হতে হয়, না হলে কিন্তু তেমন একটা ফুলতে চায় না। তো প্রথমে হচ্ছে আমি একটু দিয়ে দেখেছিলাম, দেখছি যে না, তেলটা ভালোভাবে গরম হয়েছে, একদম ফুলে যাচ্ছে। তো এরপরে হচ্ছে এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি বেগুনি। আজকের বেগুনিগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছে। তো ফার্স্ট টাইম যখন তৈরি করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে আজকের বেগুনিগুলো ভালো হবে না, ভালো হবে না, হয়তো ফুলবে না, কিন্তু দেখি যে না, অনেক ভালো হয়েছে। তো এখন হচ্ছে আমি কিছু মরিচ ভেজে নেব। তো আমাদের চট্টগ্রামে এটাকে বলে মরিচা, মানে বেসন দিয়ে যেটা মরিচ ভাজা হয়, তো এটাকে মরিচা বলা হয়। চনা বুটের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো এদিকে হচ্ছে মেরিন ওর পিৎজাটা রেডি করে নিচ্ছে। ও হচ্ছে পিৎজা ট্রের মধ্যে বেকিং পেপার দিয়ে দিয়েছে প্রথমে, এরপরে হচ্ছে পিৎজা ডোটা বেলে তারপরে ওখানে দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার মরিচের পাকোড়া যেটা বলুন ওটা কিন্তু রেডি। আর মরিচা বলুন, আমাদের চট্টগ্রামে কিন্তু এটাই বলে, মরিচা বলে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নিব, তারপরে হচ্ছে রোল ফ্রাই করব, তারপরে হচ্ছে আর কিছু ফ্রাই করার নেই। আর রোলগুলো কিন্তু আমরা 2 দিন আগে তৈরি করেছিলাম, রোল আর হচ্ছে অন্তন। তো এখানে হচ্ছে মানে পিৎজার মধ্যে সসের মধ্যে ইউজ করছে মেয়োনিজ, টমেটো সস আর হচ্ছে বারবিকিউ সস। যেহেতু এটা barbecue pizza, chicken sausage barbecue pizza, এই পিৎজাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু এখানে সসেজ ইউজ করা হয় আর বারবিকিউর একটা ফ্লেভার থাকে, সব মিলিয়ে কিন্তু আমার কাছে এই পিৎজাটা অনেক বেশি ভালো লাগে। এই রোলগুলো হচ্ছে আমরা বাসায় তৈরি করেছি 2 দিন আগে, আর অন্তনও তৈরি করেছি প্রায় অনেকগুলো। রোলের ভিডিও করা হয়নি, অন্তনের ভিডিও করেছি, আসলে শেয়ার করা হয়নি। আর এগুলো হচ্ছে চিকেন রোল আর হচ্ছে অন্তন রোল তৈরি করেছি, প্রায় অনেকগুলো তৈরি করেছিলাম আমরা সবাই একসাথে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে হচ্ছে মেরিনের পিৎজা রেডি। তো এটা হচ্ছে এখন ওভেনে চলে যাবে বেক হওয়ার জন্য।
Jantu, Jantu, hi, tata, tata, tata. তুমি
তো এদিকে হচ্ছে ভাবি মানে দুধ তৈরি করে নিচ্ছে লাচ্চা সেমাইয়ের জন্য। তারপর এদিকে হচ্ছে আমার পেঁয়াজও ভাজা হচ্ছে। তো ইফতারের প্রায় একদম কাছাকাছি সময় চলে এসেছে, আর খুব বেশিক্ষণ সময় নেই। আর আজকের ভিডিওটা প্রায় অনেক বেশি বড় হয়েছে, যেহেতু আমি একদম মানে বাজার সদাই, তারপরে হচ্ছে সেহেরি, ইফতার রেডি করা সব মিলিয়ে আসলে শেয়ার করেছি, যার কারণে ভিডিওটা অনেক বেশি বড় হয়েছে। আপনাদের সবার অনেক বেশি কষ্ট হয়ে যাবে এত বড় ভিডিও দেখতে।
বাইরে থেকে হচ্ছে ইফতারের জন্য জিলাপি নিয়ে এসেছে, আমিও বাসায় তৈরি করব। দেখি কালকে বা এর পরের দিন বাসায় জিলাপি তৈরি করব, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। এর আগেও কিন্তু আপনাদের সাথে জিলাপির রেসিপিটা শেয়ার করেছিলাম। তো এদিকে হচ্ছে ভাজার পরে সব কিছু হচ্ছে টেবিলে নিয়ে আসছে, আর এদিকে হচ্ছে ভাবি লাচ্চা সেমাইটা রেডি করে নিচ্ছে। মিহি কিন্তু ওমানের মতো এখানেও শুরু করে দিয়েছে, মানে ও সব কিছু টেবিলে নিয়ে যাবে, কাউকে ও নিতে দিচ্ছে না। যদি কেউ নিয়ে যাচ্ছে ও রাগ করছে। তো এখন হচ্ছে ও আস্তে আস্তে এটা নিয়ে যাচ্ছে। ওমানে কিন্তু ও এটা অনেক বেশি করতো, সব কিছু নিয়ে যেত, আমাকে কিন্তু অনেকটাই হেল্প করতো। আর আমরা সবাই কিন্তু ইফতারটা সবাই মিলে একসাথেই খাবো। আর চনা বুটটা হচ্ছে আমরা একসাথে সবাই মিলে মাখিয়ে খাবো, মানে বড় থালের মধ্যে একসাথে সব মেখে তারপরে খাবো। আর জাস্ট হচ্ছে আম্মু আলাদা খাবে, কারণ আম্মু হচ্ছে জিলাপি খেতে পারবে না। তো সব কিছু মাখানোর পরে আম্মুকে আলাদা করে দেওয়া হবে, তারপর আমাদেরগুলোর সাথে আমরা হচ্ছে জিলাপি মিশিয়ে তারপর আমরা সবাই একসাথে খাবো। যেহেতু আম্মু ডায়াবেটিস, আম্মু কিন্তু মানে মিষ্টি জিনিস খেতে পারে না। আর নর্মালি কিন্তু মানে চনা বুটের সাথে আম্মু মোটেও জিলাপি খাওয়া পছন্দ করে না।
টুনটু, আম্মু টুনটু, টুনটু।
ইবা না, তখন আরো দেখি না, হাতি যাতে। হাতে দে। জস দে। আরে হরে লইস। আমি তো কোনো নজর। হ্যাঁ?
তাপমাত্রা একবারে জিরো।
এখানে তো সাতজনের জায়গা হবে জানা। মিহির জন্য তো জায়গা হবে না।
তুমি কোথায়? এখানে। এই যে। এই টুনটু। এইদিকে, এখানে আসো।
আসো, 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 আসো না।
বাবা, এদিকে, এদিকে। মরিচা ধরো, উপকর ধরা হেব।
আল্লাহ, তো মরিচ। মা, তো মরিচ।
বেরে দিলে আর বেউনি কেন করবো?
ইন্দির কেন দিত?
দিত না, এখানে হলো কাগজ দিই। যদি মাখিলে মতো কোনো দেবে।
আমাকে একটু পানি দাও।
তোমার জগ কই?
দাও, একটু দাও।
বরফ তো রাখি দাও। পেও নিয়ে।
আরে, দোকানটা দিতে পারবে।
কে হেতি নে নাকি সিঁড়ি পাল্লায়?
দিবে দিবে না।
দিলে
জিলাপি দিলে মজা তো।
কেন?
এখানে রোল রয়েছে না?
আম্মা, আমাকে একটু করে মুড়ি দাও না।
মিহি আলাদা দিয়ে দে না?
না।
তাহলে কি খাবা দে?
মুড়ি মুড়ি। শেষ।
কি?
মুড়ি টুড়ি দি ফেলত দে বাতাসে না। এখান থেকে না খাবে?
বলে কি ভাই খাতায় দিব।
হ্যাঁ দাও।
বাহ, কি মজার মজার পিৎজা।
আজকে ডেটা জোস হয়েছে না?
সাটানো যাবো তো পিজ্জা হেতে হেতে। পিজ্জা আনতলা এখন পরে হলে ভালো হইতো দে।
পেট ভরা।
এখন নয়, হলে ভালো হইতো দে।
এখন গরম মনে হয়
না এখন নয়,
পেট খালি আছে না?
পেট খালি নেই তো।
হ্যাঁ,
রাই তো গরম দিয়ে রেখে দিলাম। এখন খাওয়া হয়ে ফেলে।
ছবি আনছিল বুঝলো।
ছবি তুলে ফেলাই যাও। দেখছো নেই হরে।
আজকে বাসায়
তোমারা চালু এবলো হনাই নইব ইয়ান হলে বইটা না পারিব এবলো।
এগুলো জন্য চা নয়। হ্যাঁ,
মানুষ।
ব্যথা আছে না?
তো পিৎজাটা হচ্ছে আমরা ইফতারের পরে খাইনি, আমরা সন্ধ্যার প্রায় এশারের পরেই খেয়েছি, মানে নামাজের পরে। নামাজের পরে যেহেতু অনেকটা টাইম চলে গিয়েছে ইফতারের পরে, তখন একটু খিদা লেগেছিলো, তো আমরা সবাই মিলে এই টাইমটাতেই খেয়েছি। তো অনেক ভালো লেগেছিলো পিৎজাটা। আর আজকের আমার ফার্স্ট বাবার বাড়িতে মানে রমজানের ব্লগটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।